আসসালামু আলাইকুম, আমি এরশাদ আহমেদ, প্রভাষক, ইতিহাস বিভাগ, হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ, হাতিরদিয়া, মনোহরদী, নরসিংদী। আমি যেহেতু ইতিহাস বিষয়ের সাথে সম্পর্কিত, সংশ্লিষ্ট, তাই আজকে যে ইতিহাস পরীক্ষা হয়েছে সেই প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব। অর্থাৎ আজকে যে ইতিহাস প্রথম পত্র পরীক্ষা হয়েছে সেই প্রশ্নের Mcq অংশটি বা বহু নির্বাচনী যে অংশটি রয়েছে সেটি আমি সমাধান দেওয়ার চেষ্টা করব আজকে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আমার কাছে এই মুহূর্তে ঢাকা বোর্ডের যে প্রশ্নটি, সে প্রশ্নটি আমার কাছে রয়েছে। এটার সেট নাম্বার হচ্ছে ঘ। তো এই প্রশ্নে এই প্রশ্নটির প্রথমে যেটি রয়েছে, এক নম্বর প্রশ্ন যেটি রয়েছে সেটি হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতা কে? আমরা জানি বাংলাদেশের যে ভাষা আন্দোলন, বাংলাদেশের ইতিহাসে ভাষা আন্দোলন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে যেসব গান রচিত হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ গান হিসেবে ধরা হয় আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটিকে। এই গানটির রচনা করেছিলেন আহ বিখ্যাত সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী। তাহলে সঠিক উত্তর হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে ছয় দফা কর্মসূচির মাধ্যমে যা বেগবান হয়। আমরা জানি উনিশশো ছেষট্টি সালে পাকিস্তানের লাহোরে শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উপস্থাপন করেন। ছয় দফা দাবি ছিল মূলত বাঙালিদের অধিকার সংবলিত ছয়টা দাবি। এই ছয় দফা দাবির মাধ্যমে বাঙালিদের স্বাধিকার আন্দোলনের যে ধারা, সে ধারা আরো বেগবান হয়েছিল। সেক্ষেত্রে উত্তর হবে স্বাধিকার আন্দোলন। তিন নাম্বার, এরপরের যে বিষয়টি রয়েছে সেখানে ছোট একটি উদ্দীপক রয়েছে এবং তিন এবং চার নং প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। এখানে উদ্দীপক যেটি রয়েছে সেটি হচ্ছে কদেশের শাসক জনগণের উপর স্বৈরাচারী শাসন চালায়, এতে জনগণ প্রতিবাদী হয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বৈরশাসকের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলে এবং শাসকের পতন ঘটায়। উদ্দীপকের ঘটনাটি পাঠ্যপুস্তকের আলোকে যে বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ সেটি হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট। আমরা দেখেছি আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে উনিশ উনিশশো আটান্ন সালে আইয়ুব খান পাকিস্তানের শাসন ক্ষমতা দখল করে দীর্ঘ প্রায় এগারো বছর যাবৎ পাকিস্তানে স্বৈর স্বৈরতান্ত্রিক শাসন পরিচালনা করে থাকে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এবং উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন হয়। সেজন্য আমরা বলতে পারি এই উদ্দীপকের সাথে রিলেটেড বিষয় হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। উদ্দীপকটিতে প্রতিফলিত হয়েছে বাঙালির স্বাধিকার অর্জনের আকাঙ্ক্ষা, এটা সত্য। শোষণ থেকে শোষণের হাত থেকে রক্ষা পাওয়া, এটা সত্য। স্বৈরশাসক বিতাড়িত করা, এটাও সত্য। তাহলে চার নম্বর প্রশ্নের উত্তর হবে সব কয়টা যেটাতে আছে ঘ নাম্বার, ঘ নাম্বার ওইটা, অর্থাৎ স্বাধিকার অর্জনের আকাঙ্ক্ষা, শোষণের হাত থেকে রক্ষা পাওয়া, স্বৈরশাসক বিতাড়িত করা।
পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় পরিষদে মোট কতটি আসন সংখ্যা ছিল? আমরা জানি পাকিস্তানের জন্মের পর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পর পাকিস্তানের সর্বপ্রথম সাধারণ নির্বাচন হয় উনিশশো সত্তর সালে। সে নির্বাচনে জাতীয় পরিষদের মোট আসন সংখ্যা ছিল তিনশো তেরোটি। তাহলে সঠিক উত্তর হচ্ছে তিনশো তেরোটি।
এরপরে।
এর পরের প্রশ্নটি হচ্ছে অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়? আমরা জানি উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী বাঙালিদেরকে হত্যা করার যে নীল নকশা প্রণয়ন করেছিল সেটি হচ্ছে মূলত অপারেশন সার্চলাইট। আর সেটার তারা ইমপ্লিমেন্ট বা প্রয়োগ শুরু করেছিল পঁচিশে মার্চ কালোরাত থেকে। সে সেক্ষেত্রে এই প্রশ্নের আলোকে প্রশ্ন থেকে এর উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি বাহিনীর যে হত্যাকাণ্ড সেটি হচ্ছে অপারেশন সার্চলাইট। এক্ষেত্রে উত্তর হচ্ছে ঘ। এরপরে ছোট একটি উদ্দীপক রয়েছে। উদ্দীপকে বলা হয়েছে প্রখ্যাত শিল্পী শাকিরা আর্তমানবতার সাহায্য সাহায্যার্থে বিশ্বের বিভিন্ন দেশে আয়োজিত কনসার্টে গান পরিবেশন করে থাকেন। এই বিষয়টি আমাদের পাঠ্যপুস্তকের আলোকে আমরা বলতে পারি উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, এই মুক্তিযুদ্ধে অসংখ্য মানুষ ভারতে আশ্রয় গ্রহণ করেছিল। অনেক মানুষ অসহায়ভাবে জীবনযাপন করতেছিল, তাদেরকে সহায়তা করার জন্যে তখন মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেডিসন স্কোয়ারে জর্জ হ্যারিসন গান গেয়েছিলেন এবং সেই অনুষ্ঠান থেকে টিকিট বিক্রির মাধ্যমে যে অর্থ পাওয়া গিয়েছিল, টাকা পাওয়া গিয়েছিল, সেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের কারণে যারা অসহায়ভাবে জীবনযাপন করতেছিল, উদ্বাস্তু হয়ে জীবনযাপন করতেছিল, তাদের সাহায্যার্থে এই টাকাটা ব্যয় করার ব্যয় করা হয়েছিল। সেক্ষেত্রে আমরা বলতে পারি এই উদ্দীপকটি এই উদ্দীপকটি জর্জ হ্যারিসনের সাথে সংশ্লিষ্ট। উল্লিখিত শিল্পীর বিষয়টি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে অর্থ সংগ্রহ করা, বিশ্বে বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তোলা। এরপরে আমাদের কাছে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, এরপরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। আমরা জানি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা যেসব রাষ্ট্র করেছিল তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন ছিল সবার অগ্রগামী। এই দুটি শক্তিশালী রাষ্ট্র বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের বিপক্ষে অবস্থান করেছিল। দশ নম্বর প্রশ্ন হচ্ছে বেটু দেয়া বলতে কি বোঝায়? আমরা জানি জাতিসংঘের স্থায়ী পাঁচটি সদস্য রাষ্ট্রের বেটু ক্ষমতা রয়েছে। জাতিসংঘের স্থায়ী যে পাঁচটি রাষ্ট্র রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, তারপরে হচ্ছে চীন, তারপর হচ্ছে রাশিয়া। এই পাঁচটি রাষ্ট্র রাষ্ট্রের স্পেশাল বা বিশেষ একটি ক্ষমতা রয়েছে যেটাকে বেটু বলা হয়। বেটু শব্দের অর্থ হচ্ছে আমি মানি না বা কোনো প্রস্তাবের বিরোধিতা করা। এই বেটু ল্যাটিন ভাষার শব্দ। তাহলে বেটু দেয়া বলতে বোঝায় বিরোধিতা করা প্রশ্নের আলোকে।
এরপরে এগারো নম্বর প্রশ্ন যেটি, সেটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কে ছিলেন বা প্রেসিডেন্ট কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। এরপরের প্রশ্নটি হচ্ছে ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন কি? আমরা জানি ইউরোপ থেকে বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজন আমাদের এই অঞ্চলে ব্যবসায়িক উদ্দেশ্যে আগমন করেছিলেন। সেক্ষেত্রে সবার আগে আমাদের ভারতীয় উপমহাদেশে যারা এসেছিলেন তারা হচ্ছে পর্তুগিজ, অর্থাৎ পর্তুগাল থেকে এসেছিলেন। পর্তুগালের নাবিক ভাস্কো দা গামা ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিলেন চোদ্দোশো আটানব্বই সালে। তাহলে সঠিক উত্তর হবে ভাস্কো দা গামা। এটা হচ্ছে বারো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নটা হচ্ছে তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় অবস্থিত? আমরা জানি ইংরেজরা ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেছিল কলকাতায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে কলকাতা। এরপরে ছোট একটি উদ্দীপক দেওয়া আছে, পনেরো এবং ষোলো নম্বর প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। হাকিম বরিশাল থেকে, করিম রাজশাহী থেকে ঢাকায় এসে ব্যবসা শুরু করে। বাণিজ্যিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয় এবং পরবর্তীতে দ্বন্দ্বে পরিণত হয়। আমরা এই এই ঘটনাটি আমাদের পাঠ্যপুস্তকের আলোকে প্রথম অধ্যায়ে যে বিষয়টা পড়েছিলাম যে ইউরোপের বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজন বিভিন্ন দেশ থেকে আমাদের এই অঞ্চলে ব্যবসায়িক উদ্দেশ্যে আগমন করেছিল, পরবর্তীতে তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হয়েছিল আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। ঠিক এরকম ঘটনা আমরা পাঠ্যপুস্তকের মধ্যে পড়েছিলাম। ইংরেজরা এসেছিল এই অঞ্চলে বাণিজ্য করতে, ফরাসিরাও এসেছিল। তখন এই অঞ্চলে কারা প্রভাবশালী, কাদের নিয়ন্ত্রণে থাকবে এই অঞ্চলটা, সেই বিষয়কে কেন্দ্র করে ফরাসি এবং ইংরেজদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হয়েছিল। সুতরাং আমরা বলতে পারি উদ্দীপকের আলোকে বিষয়টি হচ্ছে ইঙ্গ ফরাসি দ্বন্দ্বকে ইঙ্গিত করা হয়েছে। তাহলে উত্তর হবে খ নাম্বার, ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব। এরপরে প্রশ্ন হচ্ছে এর ফলে ভারতে কি ধরনের পরিবর্তন হয়? এর ফলে এই ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের ফলে ইংরেজদের প্রভাব ভারতীয় উপমহাদেশে বৃদ্ধি বৃদ্ধি পেয়েছিল, কারণ এই দ্বন্দ্বের ফলে ইংরেজদের ইংরেজরা ফরাসিদেরকে এই অঞ্চলে অবদমিত করে রাখতে পেরেছিল এবং ইংরেজরা নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পেরেছিল। সেক্ষেত্রে ইংরেজদের প্রভাব আমাদের এই অঞ্চলে বৃদ্ধি পেয়েছিল। এর পরের প্রশ্ন হচ্ছে বক্সার যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? আমরা জানি ভারতীয় উপমহাদেশে ইংরেজদের আধিপত্য বিস্তারের ক্ষেত্রে যেসব যুদ্ধ বড় ফ্যাক্টর হিসেবে, নিয়ামক হিসেবে ভূমিকা পালন করছে, তার মধ্যে একটা হচ্ছে পলাশী যুদ্ধ আর একটা হচ্ছে বক্সার যুদ্ধ। পলাশী যুদ্ধ হয়েছিল আমরা জানি সতেরোশো সাতান্ন সালে, আর বক্সার যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে। তাহলে সঠিক উত্তর হবে বক্সার যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে। এরপরে ছোট একটি উদ্দীপক দেওয়া আছে এবং সতেরো এবং আঠারো নম্বর প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে রসুলপুর গ্রামে একটি বণিক গোষ্ঠী এসে সেখানকার শাসন ক্ষমতার বাগ নেয়। শাসনের অব্যবস্থাপনার ফলে সেখানে দুর্ভিক্ষ দেখা দেয় এবং এক তৃতীয়াংশ লোক মারা যায়। তাহলে এই উদ্দীপকের সাথে আমরা আমাদের পাঠ্যপুস্তকের যে বিষয়টি পড়েছি যে ইংরেজরা আমাদের এই অঞ্চলে বাণিজ্য করতে এসে আমাদের দেশের শাসনের সাথে সংশ্লিষ্ট হয়ে যায়, পরবর্তীতে তারা দেওয়ানি শাসন লাভ করে, দেওয়ানি শাসন লাভ করে তারা এই অঞ্চলে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে। এই দ্বৈত শাসনের কুফলের ফলে এখানে একটা দুর্ভিক্ষ দেখা দেয় সতেরোশো উনসত্তর এবং সত্তর সালে, যেটা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। সেই বিষয়টাকে এখানে ফোকাস করা হয়েছে, মূলত সেই বিষয়টার দিকেই ইঙ্গিত করা হয়েছে। তাহলে আমরা বলতে পারি রসুলপুর গ্রামের শাসন ক্ষমতা বাঘের সাথে বাংলার কোন শাসন ব্যবস্থার মিল রয়েছে? সেটি হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থার মিল রয়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে এরূপ শাসন ব্যবস্থার ফলে সৃষ্ট দুর্ভিক্ষ কত খ্রিস্টাব্দে হয়? সেটা হচ্ছে সতেরোশো সত্তর সালে। বাংলা এগারোশো ছিয়াত্তর সন হয়েছিল বিধায় এটাকে ছিয়াত্তরের মন্বন্তর নামে নামেও অভিহিত করা হয়ে থাকে। এরপরের প্রশ্ন হচ্ছে কত খ্রিস্টাব্দে ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটে? আমরা অনেকে বিষয়টা জানি না, আমরা অনেকে মনে করি ইংরেজরা প্রায় দুইশো বছর শাসন করেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝি দুইশো বছর শাসন করেছে। প্রকৃতপক্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুইশো বছর শাসন করতে পারেনি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান হয়েছিল আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পরে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পরে আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইন ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ভারতীয় উপমহাদেশ থেকে হয়ে যায়। ফলে আমরা বলতে পারি ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান হয়েছিল আঠারোশো আটান্ন সালে। এর পরের প্রশ্ন হচ্ছে ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর লর্ড ক্যানিংকে ভাইসরয় নিযুক্ত করেছিলেন ব্রিটেনের রানী। এরপরের প্রশ্ন হচ্ছে একুশ নাম্বার, ভার্নাকুলার প্রেস অ্যাক্টকে রহিত করেন? আমরা জানি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট মানে হচ্ছে আমাদের দেশীয় ভাষায় যেসব পত্রিকা প্রকাশিত হতো এসব পত্রিকার মাধ্যমে ইংরেজদের ব্যাপক সমালোচনা করে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, অর্থাৎ দেশীয় ভাষায় পত্রিকা প্রকাশ করা যাবে না, ইংরেজদের সমালোচনা করা যাবে না।
আইন সমালোচনা করা।
এই যে একটা আইন, এই আইনটা রহিত যিনি করেছিলেন তার নাম হচ্ছে লর্ড রিপন। ইংরেজদের মধ্যে যেসব শাসক আমাদের এই অঞ্চল শাসন করেছিল তাদের মধ্যে তুলনামূলক এদেশের প্রতি কিছুটা সহনশীল ছিলেন যিনি, তিনি হচ্ছেন লর্ড রিপন। তাকে ভারত বন্ধু হিসেবেও অভিহিত করা হয়ে থাকে। তো এই Lord Ripon vernacular press act রহিত বা বাতিল করেছিলেন। ইলবার্ট বিলের তাৎপর্য হলো ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীদের বিচারের যে ক্ষমতা প্রদান, এটাই ছিল মূলত ইলবার্ট বিলের মূল বিষয়। এরপরের প্রশ্নটি হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমরা জানি ব্রিটিশ ভারতে সর্বপ্রথম রাজনৈতিক দল হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এই ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম, স্কটল্যান্ডের নাগরিক। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন। এরপরে একটি উদ্দীপক রয়েছে, সেটি হচ্ছে প্রশাসনিক সুবিধার্থে এক্স প্রদেশটিকে দুটি অংশে বিভক্ত করা হয়, ফলে প্রদেশের একটি অংশের জনগণ এর বিরোধিতা করে আন্দোলন শুরু করে। তো আমরা আমরা জানি ব্রিটিশ আমলে আমাদের যে বঙ্গপ্রদেশ, বঙ্গপ্রদেশকে প্রশাসনিক সুবিধার কথা বিবেচনা করে তাদের রাজনৈতিক উদ্দেশ্য গোপন করে ইংরেজরা বিভক্ত করেছিল। আর বিভক্ত করে দুইটি প্রদেশ করা হয়েছিল। পূর্ব অংশ আমাদের যেই পূর্ববঙ্গ আসাম নামে একটা নতুন প্রদেশ হয়েছিল, আরেকটা ছিল পশ্চিমবঙ্গ। মূলত উদ্দীপক দ্বারা বঙ্গবঙ্গকে আইডেন্টিফাই বা ইন্ডিকেট বা নির্দেশ করা হয়েছে, ইঙ্গিত করা হয়েছে। এরপরে উক্ত পরিকল্পনাটি রদ হওয়ার মূল কারণ আমরা জানি বঙ্গভঙ্গ যখন করা হয় তখন এই বঙ্গভঙ্গের বিপক্ষে একটা বড় আন্দোলন গড়ে উঠেছিল, স্বদেশী আন্দোলন গড়ে উঠেছিল। হিন্দু সম্প্রদায়ের লোকজন এর তীব্র বিরোধিতা করেছিলেন, সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা দেখা দিয়েছিল। পরবর্তীতে ইংরেজরা এই বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়েছিল উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে, এটা রদ করা হয়েছিল উনিশশো এগারো সালে। এরপরের প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য কী ছিল? আমরা জানি ভারতীয় উপমহাদেশে ভারতীয় জাতীয় কংগ্রেসের পর দ্বিতীয় যে যে রাজনৈতিক দলটির জন্ম হয় সেটি হচ্ছে মুসলিম লীগ। মুসলিম লীগের জন্ম হয়েছিল ঢাকায়, ঢাকার শাহবাগে মুসলিম লীগের জন্ম হয়েছিল। মুসলিম লীগের জন্ম হয় উনিশশো ছয় সালে। এটার মূল উদ্দেশ্য ছিল মুসলিম স্বার্থ সংরক্ষণ ও ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন করা। মূলত এই উদ্দেশ্যেই মুসলিম লীগের জন্ম হয়েছিল ঢাকায় উনিশশো ছয় সালে। এরপরের প্রশ্নটি হচ্ছে লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? আমরা জানি ভারতীয় হিন্দু এবং মুসলমানদের মধ্যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে একতা তৈরি করার জন্য যে চুক্তিটা হয়েছিল সেটা হচ্ছে লখনৌ চুক্তি, উনিশশো ষোলো সালে এটা হয়েছিল। এরপরের প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে সাইমন কমিশনে ভারতে কী ধরনের রাষ্ট্র গঠনের সুপারিশ করা হয়? যুক্তরাষ্ট্রীয় পদ্ধতির সরকার বা রাষ্ট্র প্রতিষ্ঠা, রাষ্ট্র গঠনের সুপারিশ করা হয়েছিল সাইমন কমিশনে। এটার সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে গঠিত মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত ছিল? তিনজন সদস্য সংখ্যা ছিল। তা ত্রিশ নাম্বার বা সর্বশেষ প্রশ্ন হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইন অনুসারে ভারতে ব্রিটিশ শাসনের অবসান হয়, সত্য। ভারত সচিব পদের অবলুপ্ত হয়, এটাও সত্য। সিভিল সার্ভিস ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া হয়, এটাও সত্য। তাহলে তিনটাই আছে ঘ নাম্বারে। তাহলে ত্রিশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ভারতে ব্রিটিশ শাসনের অবসান হয়, ভারত সচিব পদের অবলুপ্ত হয়, সিভিল সার্ভিস ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এ হচ্ছে দু হাজার পঁচিশ সালে ইতিহাস প্রশ্নের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এটা হচ্ছে ঢাকা বোর্ডের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।